অনেক নাম সর্বস্ব বা ভুয়া প্রতিষ্ঠান যেমনি বিজ্ঞাপন দিচ্ছে, একই সাথে কিন্তু বৈধ রিক্রুটিং এজেন্সি যারা আছে তারাও কিন্তু এই যে কর্মী পাঠানোর এই বিজ্ঞাপনগুলো দিয়ে থাকে। এবং আমাদের নীতিমালাতে কিন্তু আছে, কর্মী পাঠানো বা কর্মী নিয়োগ দেওয়ার জন্যে কোনো বিজ্ঞাপন বা কোনো প্রচার করতে হলে অবশ্যই সেটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ অনুমতি প্রথমে নিতে হবে এবং এরপরে অবশ্যই পূর্ব অনুমতি নিতে হয় বিজ্ঞাপন দেওয়ার জন্য, সেটা মিনিস্ট্রি থেকে নেওয়া হয়, নিতে হয়, এটি আমাদের নীতিমালাতে আছে। এই যে বিজ্ঞাপনগুলো দেওয়া হয় কর্মী পাঠানোর জন্য, সেটি পূর্ব অনুমতি নেওয়া লাগে না। তার চেয়ে বড় হচ্ছে খুবই ভয়ঙ্কর যে নিয়োগ অনুমতি নেওয়াটা বাধ্যতামূলক। অ্যাটাস্টেশন যেমনি ডিমান্ড লেটারে বাধ্যতামূলক, তারপর নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে নিতে হয়, এটি বাধ্যতামূলক। আমার মনে হয় যে আমরা যদি আপনাদের ওয়েবসাইটে গিয়ে দেখি বা আমরা যদি খোঁজ খবর নেই, অনেক গ্রুপ ভিসার ক্ষেত্রে কিন্তু নিয়োগ অনুমতি মন্ত্রণালয় থেকে নেওয়া হয় না। আর বিজ্ঞাপন যে দেওয়ার জন্য যে অনুমতি নিতে হয়, এটি আমাদের রিক্রুটিং এজেন্সির মালিক বন্ধুদের অনেকেই জানে না। আমি কয়েকশো স্ক্রিনশট আমার কাছে আছে, আমি এদের অনেকেই ফোন দিয়ে আমি দেখি, যে কারণে দেখা যায় যে তখন তারা জানেই না যে নিয়োগ অনুমতি কি, অথবা বিজ্ঞাপন দেওয়ার জন্য যে অনুমতি লাগে, পূর্ব অনুমতি, সেটি কি তারা এটি জানেও না। আজকে কাতারে, কালকে এমইউ করবেন আপনারা, এই খবর যখন প্রচার হবে পরশুদিন থেকে দেখবেন আমাদের কিছু অসাধু রিক্রুটিং এজেন্সির মালিক, বৈধ মালিকরা বিজ্ঞাপন দিয়ে ভরে ফেলেছে, খুলে গেল কাতার। নর্থ ম্যাসিডোনিয়ার রাষ্ট্রদূত এসে বৈঠক করেছেন আপনাদের সাথে, কোনো রকম একটু মত বিনিময়, সৌজন্য সাক্ষাতের মতো, কোনো সিদ্ধান্ত হয়নি। এরপরে অন্ততপক্ষে পঞ্চাশটা রিক্রুটিং এজেন্সির মালিক, বৈধ মালিক, যাদের আর এল নাম্বার আছে, লাইসেন্স আছে, তারা নর্থ ম্যাসিডোনিয়ায় কর্মী পাঠানোর বিজ্ঞাপন দিয়ে ভরে ফেলেছে এবং তারা ভাই যেটি বলছেন বুস্ট করে কৃত্রিমভাবে সেটি ছড়িয়ে দেয়। সেই বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী বিদেশে যাওয়ার পরে দেখা যাচ্ছে সেখানে গিয়ে কাজ পাচ্ছে না, তারা গিয়ে দেখে কোম্পানি নাই। তাহলে ওই যে ডিমান্ড লেটার যখন ওই দেশের সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে ডিমান্ড লেটার যখন অনুমোদন নিল ওই দেশের সেই নিয়োগদাতা, এরপর যখন আমার দূতাবাসের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করলো, অ্যাটাস্টেশনের নীতিমালা আছে যে সরজমিনে পরিদর্শন করে তারপর আপনি অ্যাটাস্টেশন দেবেন যে হ্যাঁ এটি ঠিক আছে, যদি লোকবল সংকটের কথা বলা হয়, কিন্তু পাঁচশো কর্মী নেবে একটি প্রতিষ্ঠান, সেই কোম্পানিতে কি আমি পরিদর্শন করতে পারি না, বা সেটিকে আমি নিশ্চয়তা দেওয়ার জন্য যেহেতু আমি অ্যাটাস্টেশন করছি, সত্যায়ন করা মানে কি এটি সঠিক আছে, তাহলে আপনি শ্রম কল্যাণ উইং বলছেন এটি সঠিক, এরপর মন্ত্রণালয় থেকে নিয়ম অনুমতি নিচ্ছে বা নিচ্ছে না, এরপর কর্মী গিয়ে দেখছে যে সেখানে কাজ নেই, কোম্পানির অস্তিত্বই নেই, তিনি বাধ্য হয়ে আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এটি খুবই ভয়ঙ্কর। আমরা দক্ষ কর্মীর কথা বলি, অভিবাসন ব্যয়ের কথা বলি, তার চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে কর্মী যদি বিদেশে বা গন্তব্য দেশে গিয়ে কাজ না পায়, কোম্পানি খুঁজে না পায়, যেই কারণে দেখা যাচ্ছে যে রেমিটেন্স কিন্তু বাড়ছে না, বাড়ি থেকে টাকা নিয়ে খেতে হচ্ছে। তার চেয়ে দুর্ভাগ্যজনক বিএমইটিতে যখন সে লিখিত অভিযোগ দিচ্ছে বা মন্ত্রণালয় অভিযোগ দিচ্ছে, একবার দুইবার তিনবার পর্যন্ত অভিযোগ দিয়ে প্রতিকার পাওয়া যায় না।
অসংখ্য এই অভিযোগগুলো আছে। দয়া করে যদি আপনার এই জায়গাটি কর্মী গিয়ে যদি কাজ অন্তত পক্ষে না পায়, কোম্পানি খুঁজে না পায়, তাহলে সে অভিযোগ দিলে সেই অভিযোগের প্রতিকারও যদি না পায়, তাহলে এক পর্যায়ে তো দেখা যাবে যে এই সেক্টরের প্রতি, এই বৈদেশিক কর্মসংস্থানের প্রতি কর্মীদের আস্থা নষ্ট হয়ে যাবে। আমার গ্রামের দুজন কর্মী গিয়ে যদি দেখা যায় মানবেতর জীবনযাপন করে, এরপর আমার গ্রাম থেকে কেউ আর যাবে না। এখন তো তেরো লাখ গেছে, আবার তৃপ্তির ঢেকুর তুলছি, পাঁচ বছর পরে দেখবেন তিন লাখ আমরা হয়তো পাবো না। যখন কর্মীরা গিয়ে বেকার থাকবে, জমি বিক্রি করে যাবে যাবে যাবে, প্রতিকারও পাবে না মন্ত্রণালয়ের কাছে, তখন দেখা যাবে যে এই জায়গাগুলোতে আমাদের আস্থা নষ্ট হয়ে যাবে। সবশেষ বিএমইটিতে একটি প্রোগ্রামে বিএমইটির মহাপরিচালক থাকলে ভালো হতো, উনি বলেছেন বিএমইটি হচ্ছে রিক্রুটিং এজেন্সির অভিভাবক, রিক্রুটিং এজেন্সি হচ্ছে বিএমইটির লোক। বিএমইটি যদি রিক্রুটিং এজেন্সির অভিভাবক হয়, তাহলে কর্মীদের অভিভাবক আসলে কে? এটি একটি বড় প্রশ্ন। তখন তার কর্মীরা আসলে সেখান থেকে প্রতিকার পাবেন যে না, এটি স্বাভাবিক, কারণ বিএমইটি আর রিক্রুটিং এজেন্সির যোগাযোগ থাকে খুব ভালো। এরপরে যদি মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, বিজ্ঞাপন দেওয়ার ক্ষেত্রে যদি কঠোরতা অবলম্বন করা হয়, অন্ততপক্ষে আমাদের টাস্কফোর্স যদি মাঝে মধ্যে অভিযান চালায়, কিন্তু আমার মনে হয় গেল পাঁচ ছয় বছরে মাত্র পাঁচটি অভিযান আমাদের টাস্কফোর্স আছে এই মন্ত্রণালয়ে, মাত্র পাঁচটি অভিযান বা ছয়টি অভিযান পরিচালনা করেছে ছয় বছরে, গেল ছয় বছর, আমি দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু দেখা যাচ্ছে যে এর আগে হয়তো আরো বেশি হতো। টাস্কফোর্সের অভিযান যেমনি হয় না।